Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনার আপনার থেকে কি চান, অ্যাকচুয়ালি উনি কি চান সেটাই দেখব, ঠিক আছে? রিলেশনটা 3 মাসে হতে পারে, 3 বছর হতে পারে, 10 বছর হতে পারে, আবার 20 বছরে হতে পারে। রিলেশনের মধ্যে কোনো হয়তো আপনি কমিটমেন্ট বা একটা কন্টিনিউ যে রিলেশনটা একটা স্মুথ একটা হেলদি রিলেশন চলে হয়তো কোনোদিনও পাননি। তো আজকে দেখব যে অ্যাকচুয়ালি আপনার পার্টনার এই রিলেশন থেকে কী চান, ঠিক আছে? তো চলুন দেখে নিই। প্রথমে আপনার এনার্জি, আপনি কি চান এই রিলেশন থেকে বা আপনার কি থিঙ্কিং এখন এই রিলেশন নিয়ে। প্লিজ নিজের মনের মানুষের নাম 3বার নেবেন যাতে এনার্জিটা আমি ভালো করে রিড করতে পারি। And subscribe, like, share, comment করুন। ওম শিবশক্তি নামা, Hindu, Muslim, others caste, other religion সবাই করতে পারে। ওম শিবশক্তি নামাটা হচ্ছে ব্যালেন্সের মাত্রা, সবাই করতে পারে, ঠিক আছে? তো চলুন দেখি আপনার এনার্জিটা। Good luck charm, wheel of fortune, ten of pentacles. আপনি এই রিলেশন থেকে কি চান? আপনার মনে হয় এই রিলেশনটা একটা ডেস্টিন্ড কানেকশন, ওকে? আপনার এই রিলেশনটা হয়তো অনেক দিন ধরে এই রিলেশনটা অন অ্যান্ড অফ সিচুয়েশন। আপনার পার্টনার কখনো আপনাকে on and off দিচ্ছে, কখনো আপনি ওনাকে অন অ্যান্ড অফ দিচ্ছেন, ঠিক আছে? মিউচুয়ালি এটা চলছে, একটা সাইকেল চলে যাচ্ছে আপনাদের মধ্যে। কখনো আপনি এই রিলেশন থেকে বেরিয়ে আসতে চাইছেন, কখনো আপনার পার্টনার এই রিলেশন থেকে বেরিয়ে আসতে চলেছে। এই রিলেশনটা স্মুথলি কিন্তু হচ্ছে না, ঠিক আছে? কারণ সেভেন অফ সোর্স কার্ডটা আপনার তরফ থেকে বেরিয়েছে। মাঝে মধ্যে আপনারও মনে হয় যে এই রিলেশনে থেকে কোনো কাজ নেই, এখান থেকে মুভ অন করে নিই, মুভ অন করে দেখি যদি আরও ভালো লাইফটাকে, মানে এইটা নয় যে মুভ অন করে অন্য পার্টনারের সঙ্গে এঙ্গেজ হয়ে যাওয়া, সেটা আমি বলছি না। এখানে বলছি মুভ অন করে নিজের জন্য মুভ অন। কখনো কখনো আপনার পার্টনারের যে বিহেভিয়ারগুলো আপনি দেখেন, প্রচণ্ড আপনার রাগ ওঠে, তখন একদম সাইলেন্ট ট্রিটমেন্ট আপনি দিতে স্টার্ট করেন। এই মুহূর্তেও I think silent treatment আপনি দিচ্ছেন। দেখুন, মেন জিনিসটা হচ্ছে আপনার মনে হয় এই রিলেশনটা divine connection, soul connection, soulmate yeah twin flame কানেকশনে আছেন। এই কানেকশন থেকে আপনি টেন অফ পেন্টিকালসের কার্ড, মানে এই কানেকশন থেকে আপনি স্টেবিলিটি চান, কমিটমেন্ট চান। এই রিলেশনটা সারা জীবন ভর এই রিলেশনের সঙ্গে আপনি চলতে চান, রিলেশনটা হারাতে কোনো মতেই চান না। Ten of cup, ten of pentacles, এইটা ফ্যামিলি, এখানে সবাই দেখতে পারে, মেল ফিমেল ছেলে মেয়ে, থার্ড জেন্ডার সবাই দেখতে পারে। ওকে, তো এই রিলেশনটাতে আপনি হ্যাপি পিসফুলি লাইফ, একটা হেলদি কনভারসেশন, ইমোশনাল কানেক্টিভিটি, ঠিক আছে, এইগুলো আপনি চান। ফাইভ অফ কাপ, বাট মাঝে মধ্যে বা এই মুহূর্তে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে আছেন কোনো কারণে। The sun, আপনি রিলেশনে খুব হ্যাপি থাকেন। সিক্স অফ পেন্টিকালস, এই রিলেশনের মধ্যে দেখুন অনেক কিছু দিয়েছেন, আপনার মনে হয় যে হয়তো আপনি পাবেন না, বাট খুব জলদি, ঠিক কথাটা ভুল বলছি, আপনি যেটা গিভ করেছেন সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন দেখে নিই আপনার পার্টনার কি চায় এই রিলেশন থেকে। তো চলুন দেখে নিই কী চান এই রিলেশন থেকে। নিজের পার্টনারের নাম তিনবার করে নেবেন অ্যান্ড পজিটিভলি নেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি করেন, লাইক করে দিন, যাতে আপনার এনার্জিটা আমি পেয়ে যাই সরাসরি, আপনাকে আর পার্সোনাল রিডিং করাতে হবে না। তাও পার্সোনাল রিডিং তো করানো উচিত, যদি আপনার কোনো এই মুহূর্তে বিরাট একটা সিচুয়েশনে ফেসে আছেন তো পার্সোনাল রিডিং করিয়ে নিতে পারেন। আর আমার সঙ্গে পার্সোনাল রিডিং করাতে হলে আমার কাছ থেকে তাহলে ওই নাম্বারটা আছে দেখুন সামনেই, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। চলুন দেখা যাক। The fool, four of voice, seven of material, ace of material, five of inspirience, okay, two four of material, four of material মানে ফোর অফ ওয়ান্স, এই সরি ফোর অফ ওয়ান্স না, ফোর অফ কয়েন। ওকে, তো চলুন দেখে নিই অ্যাকচুয়ালি কি চান। এখানে কার্ডগুলো তো বার করে দিচ্ছি, কার্ড চলে এসছে। ফুলের কার্ডটা কিসের জন্য ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো, প্লিজ ইউনিভার্স আমাকে গাইড করো। ফুলের কার্ডটা কিসের জন্য ইউনিভার্স বেরিয়েছে? আমার পার্টনারে, এই সরি আমার পার্টনার বলছি, আপনার আমার ভিউয়ার্সের পার্টনারের ফুলের কার্ড বেরিয়েছে ফাইভ অফ সোর্স। ফাইভ অফ সোর্সটা হচ্ছে আপনার লাভার্সের কার্ড। ওকে, তো দেখুন দাঁড়ান আমি আগে সব কার্ডগুলো বার করে নিই। ফোর অফ ভয়েস কিসের জন্য বেরিয়েছে ইউনিভার্স? টেম্পারেন্সের কার্ড বেরিয়েছে, ঠিক আছে।
Seven of material কী জন্য ভগবান প্লিজ। ওকে, এইট অফ মেটেরিয়াল, high priestess কিসের জন্য ইউনিভার্স? ডেভিলের কার্ড, ওকে ওকে ওকে, হ্যাঁ ডেভিলের card and four of swords and five of inspirience হচ্ছে সেভেন অফ ওয়ান্স, কার্ডটা আরেকটা বার করি। ওকে, এসব মেটেরিয়াল হচ্ছে ফোর অফ সোর্স, আরেকটা দেখি। ওকে, হ্যাঁ লাগবে না। দেখুন আপনার পার্টনার কি চায় আমি সেটা বলে দিচ্ছি আপনাদের, রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং। দেখুন আপনার পার্টনার এই মুহূর্তে জানে যে এই মুহূর্তে আপনাদের রিলেশনটা একটা প্রচণ্ড পরিমাণের up and down, up and down situation চলছে, বাট আপনার পার্টনার এটাই আপনার কাছে চান যে এই লাভটা কিন্তু মিউচুয়াল, আপনার একার নয় বা ওনার একার নয়, বা এই রিলেশনটা আপনাদের দুজনেরই কর্তব্য রিলেশনটা ঠিক করার। সেটা হয়তো আপনি খুব বেশি রিলেশনটা ঠিক করেন, মাঝে মাঝে উনিও করেন। এটা আপনাকে বলছে যে একা আপনি রিলেশনটা যদি চালিয়ে যেতেন তো রিলেশনটা কবে খতম হয়ে যেত, উনিও কিন্তু আপনার ব্যাকবোনে আছে। এটা কিন্তু আমি বলছি না, আপনার পার্টনারের মনোভাবটা আমি বলে দিচ্ছি, এনার্জিটা। উনিও কিন্তু আপনার ব্যাকবোনে আছে। আপনাদের যে লাভটা, লাভার্সের কার্ড, একটা মিউচুয়াল রিলেশন, এটা মিউচুয়াল লাভ কানেকশন, এটা একাকিত্ব বা ওয়ান তরফা ওয়ান সাইড লাভ নয়। সেকেন্ড হচ্ছে এখানে আপনাকে বলছে একটু ধৈর্য ধরতে। ধৈর্য ধরতে কেন বলছে উনি এই মুহূর্তে ধৈর্য সাইলেন্ট বা এত স্লো কেন? কারণ আপনার পার্টনার মনে হয় এর আগে যদি উনি রিলেশনে তাড়াহুড়া করেছিলেন, রাশ দেখিয়েছিলেন কোনো রিলেশনে, রিলেশনগুলো টিকে নিই, ডেভিল কো ডিপেন্ডেন্সি অ্যান্ড একটা বাজে মুভমেন্টে সবসময় ভেঙে যেত। তো উনি এই রিলেশনটাকে আরও একটু সময় দিতে চান, ঠিক আছে? রিলেশনটাকে সময়, কারণ বুঝতে চান যে রিলেশনটা অ্যাকচুয়ালি কী, কত দূর এগাতে পারে, কী কানেকশনটা, কেন এত অ্যাট্রাকশন, কেন এত ভালোবাসা, কিসের কারণে, এটা কি একটা কার্মিক কানেকশন বা এটা একটা নর্মাল একটা কানেকশন, না এটা শুধু অ্যাট্রাকশনের কানেকশন। এটা বোঝার জন্য উনি কিন্তু স্লো অ্যান্ড স্টাডিভাবে উনি এগাতে চান। সেই জন্য হাই প্রিস্টেসের এনার্জি প্লাস ডেভিলের এনার্জি, উনার মনে হয় যে তাড়াতাড়ি কাজ শয়তানের কাজ, তাড়াতাড়ির কাজ কখনো সফল হয় না, তাড়াতাড়ির কাজ সবসময় ভেঙে যায়, ব্রেক হয়ে যায়। তো সেই জন্য উনি ধীরে ধীরে স্লো গতিতে করতে চাইছে। অ্যান্ড এই সম্পর্কটা উনি জানেন, এই সম্পর্ক আপনিও অনেক টাইম দিয়েছেন, উনিও অনেক টাইম দিয়েছে, ঠিক আছে? তো সম্পর্কটা উনি খাটতে তো চান আপনার সঙ্গে, রিলেশনটা তো এগিয়ে নিয়ে যেতে চান, বারবার slow slow slow, seven of pentacle slow, but হ্যাঁ এই রিলেশনে কিন্তু যে এখন দুজন মিলেই খাটছেন, হয়তো ইনভিজিবল আপনার পার্টনারের খাটুনিটা আপনি ইনভিজিবল দেখতে পাচ্ছেন না, হয়তো আপনার মনে হচ্ছে যে উনি একতরফা বসে আছেন বা চুপচাপ হয়ে আছেন, কোনো ওনার রিলেশনটা চালাবার কোনো ইচ্ছাই নেই। তো এখানে বলছে উনিও কিন্তু খাটছেন, উনি কিন্তু ওনার ফাইন্যান্স স্টেবিলিটি এগুলোর দিকে খাটছেন যাতে এই রিলেশনটা ফিউচার উনি দিতে পারেন। ওকে, অ্যান্ড নেক্সট হচ্ছে এইসব মেটেরিয়াল, উনি কিন্তু এই সম্পর্কটা আপনাকে খুবই ভালোবাসে, বাস্তবের রূপ দিতে চায়। অনেক দিন হলো এই সম্পর্কটা অন অফ বা একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ডের মধ্যে চলান, বাট এই মুহূর্তে উনি সাইলেন্টলি নিজের উপর কাজ করছেন, নিজের ফাইন্যান্স, নিজের উইজডামের উপর। যদি উনি অলরেডি ফাইন্যান্সে স্টেবল আছে, ওনার উইজডামের উপর, ওনার নলেজের উপর, ওনার সমস্ত জিনিসের উপর উনি কাজ করছেন। এসব মেটেরিয়াল হচ্ছে আপনাকে একটা ইমোশনাল বাস্তব রিলেশনটাকে দিতে। নেক্সট হচ্ছে ফাইভ অফ ইন্সপিরিয়েন্স। আপনাদের মধ্যে কিন্তু এখানে অনেক অনেক থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেই বাধা বিপত্তি পেরিয়ে অ্যাকশন উনি নেবেন। আপনাকে বলছে আপনি শুধু ওয়েট করুন, উনার ট্রান্সফরমেশন হচ্ছে। কারণ এখানে আপনাদের রিলেশনটা এতটাই স্মুথ নয় যে একবারেই চলে আসা হবে। হতে পারে আপনার পার্টনার বা আপনারা এখানে কেউ একজন ম্যারিড আছেন, বাচ্চা আছে, ফ্যামিলি আছে, ওকে, বা হতে পারে আপনাদের কাস্ট রিলিজন ইস্যু, বা হতে পারে আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং, এখনও পর্যন্ত আপনাদের মধ্যে সেই রকম আন্ডারস্ট্যান্ডিং আসেনি। তো এই জিনিসগুলো আপনার পার্টনার বলছে উনি অ্যাকশন তো নেবেন, আপনার কাছে কি চায়, তো উনি বলছেন অপেক্ষা করতে, উনি কিন্তু আসবেন। হয়তো টাইম একটু বেশি লাগাচ্ছেন, কারণ এর আগে যে রিলেশনগুলো আপনি বা আপনার পার্টনার রিলেশন এসেছিলেন, রিলেশনগুলো বেশি দিন টিকেনি। কেন টিকেনি? কারণ রাশ করেছিলেন, খুব জলদিবাজি করেছিলেন, সেই কারণে টেকেনি। তো এই রিলেশনটা উনি খুব ধীরে ধীরে আরামসে করতে চান, আগে বাড়াতে চান। এবার অনেকে বলবেন দিদি এখানে তো অনেক বছর অলরেডি আমি 10 বছর রিলেশনে দিয়ে দিচ্ছি, আর কত? ইয়েস, পয়েন্টটা তো ঠিকই পয়েন্ট আপনারা বলছেন, বাট এখানে আমি বলবো যে এখন 10 বছর তো দিয়েছেন, 10 বছরের মধ্যে কখনো কি আপনারা এক হতে পেরেছেন, এক মেন্টালিটিতে আসতে পেরেছেন? সেটা দেখুন। 10 বছর টাইমিংটা এখানে দেখবেন না, আপনাদের মধ্যে কতটা বন্ডিং ক্রিয়েট হয়েছে, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা কত হাই হয়েছে সেটা আপনি দেখবেন। এখানে যদি আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা এক পেজে আপনারা ছিলেন কি, আপনার ভাবনা ওনার ভাবনা সেম পেজে ছিলেন কি, সেটা দেখবেন, ঠিক আছে। আপনারা এই রিলেশনটা যদি করতে চান আর একটু টাইম দিন একটু। অ্যান্ড টেন অফ ভয়েস, মাঝে মধ্যে আপনি যে কোল্ড হয়ে যান বা আপনি এখান থেকে চলে যান, সেটা আপনার পার্টনারের খুবই একটা বিরক্তি বা একটা অস্বস্তির কারণ হয়ে যায়, সেটা আপনাকে বলতে চাইছেন। আর এইট অফ মেটেরিয়াল, উনি চান এই রিলেশনটা সাকসেসফুল করতে। ডেভিলের কার্ড এসছে, উনি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড বা নিজের লাইফে কিছু অ্যাডিকশন আছে, যে হ্যাবিটগুলো ভালো না, ওকে, যে হ্যাবিটগুলো একদম ভালো না, যেগুলো হয়তো পরবর্তীকালে আপনার সঙ্গে যদি রিলেশনটা করে খুবই মানে একটা কমিটেড রিলেশনে চলে আসে, তাহলে একটা আপনাদের মধ্যে বাজে একটা লড়াই ঝগড়া হওয়ার চান্সেস আছে। নাইট অফ ইমোশনাল, উনি কিন্তু আপনাকে খুবই ভালোবাসেন, এটা আপনাকে বলছে। উনি অ্যাকচুয়ালি বলতে চান আপনি এখানে আরেকটু অপেক্ষা করুন। তো দেখুন আপনাদের মতামত, উনার মতামত তো আমি বলে দিলাম। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডেড দেখেছিলেন, এটাই বলেছিলাম প্রথমেই, কারণ সব কিছু ম্যাচ করবেন আপনাদের সঙ্গে, ঠিক আছে। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান তো নিতে পারেন। Thank you so much.